ওই দিদি, ওই দিদি, কারণ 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 ওই কারণ ওই কোনো ঝামেলা আছে যাবার সাথে জায়গা দেখবি।
কারণ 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 ভাই ভাই এই তো ভাই
ঘুমটাটা খুব অসক্ষিত
খুলো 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 কর্তা গোল লাগা খেজুর সিপাই ঢুকা মারিও।
সাত যেটা কি দেখ, কয়টা খাইছ রে?
কি খাচ্ছ কয়টা?
কয়টা কয়টা রে?
এখালি এখালি
মাথা তুল মাথা তুল। এই বারোবি না আরো কয়টা দিতাম? পুটকি কিন্তু আমি লাল হয়ে গেছে গা, তাতে বারো।
কিরে মামা, কালকা তো তোকে আর্জেন্টিনার লোকে খেলা দিমনি বিন্দায়া।
কি বিন্দাই দিবে বেটা? আমাকে দল সম্পর্কে কোনো আইডিয়া আছে তোর? হ্যাঁ
এ বেড়ে কি এর আইডিয়া এটা দেখছস কি? পাঁচটা নিচে বো বেড়া, তুই উপরে বসছিস কি? নিচে বো বেড়া। রে তোর তো সাহস কম না, তুই উপরে বসছিস তাও ব্রাজিল সাপোর্টারের লগে।
কালকে দেয়া যাবো মাঠে, কি বিরাট সাপোর্টারটা খেলা করে উল্টা হারাও তোমরা।
আমগো দেখলে ডরাইস, আর রাস্তাঘাটে দেখলে সালাম কালাম দিস কইলাম।
এই কি ছিল না? এই তুই এনে এনে বসে কে লিগা? হ্যাঁ, আর এই যে দুইটা যে গু কালার জার্সি পিন্দা আছে, তুই এনে কি হরস? হ্যাঁ, এগুলার লগে গুললেও তো বেটা গন্ধ হরে। হট মান সম্মানটা আর্জেন্টিনার একটা দুইটা তিনটা সুমা খাইছি না, সুমা খাওয়ান লাগবো স্টারের নাম লইলি। এই যে গু কালার জার্সি আছে, এগুলা মনে কর যে আর্জেন্টিনার সাপোর্টারদের পাশে ঘোরাফেরা করব, কিন্তু না, এদের সাথে মিশা যাবে না। এরা কিন্তু মনে কর যে ছলনাময়ী ছলনাময়ী নারী আছে না, ওদের মতো। বুঝছস বিষয়টা? এদের থেকে দূরে থাকবি, কাল নাগিনি।
এই বেড়া চুপ কর বেড়া, তোর ব্রাজিল সম্পর্কে কোনো ধারণা আছে? জানাস তুই কালকে রাফিনা কি স্ট্যাটাস দিছে?
ওই বেড়া চুপ থাক। তোরা ছত্রিশ বছর পরে একটা কাপ নিছস, তা আবার তিনটা স্টার দিয়ে ছয়বার করে সুমা দেস। আমগো স্টার দেখছস? আমগো স্টার দেখলে বেটা তোকে কলজা কাপ্পু কলজা। এক নেইমার নাই দেখা মনে করছস আমরা দুর্বল হয়ে গেছি। ভাই আমগো দলে কেডা কেডা আছে নাম দি কয়ে দে তো করে।
আরে ভিনিসিয়াস, রদ্রিগো, রাফিনা এই তিনটা যদি মাঠ দিয়ে দৌড় মারে তাহলে তোর মতন থ্রি পিস এমনি পড়লে দৌড় মারবো বেড়া।
দেখ দেখ সেভেন বাচ্চা কয় কি, এই বেশি হরিস না, রংটা হরিস না কই দিলাম। সকালবেলা কিন্তু খেলাটা দেখাই দিলাম একবারে খবরের আরবাম।
ভাই বেশি কথা কইস না, কালকে যদি তোরা খেলায় জিততে পারস পুরা এলাকায় ল্যাংড়া হয়ে ঘুরে বেড়ামু বেটা।
কথা কিন্তু এটা রইল তাহলে।
কথা এটা হলো, চাপা মারতে আইস না।
এই মনে থাকে যে
এ বেটা মনে থাকবো কি ব্রাজিল সাপোর্ট করি ব্রাজিল।
দুইটারে কিন্তু একবারে খবর খারাপ বানাই এলাম, গন্ধ বাড়িছে।
যা যা যা।
হুম আইলা দেখা।
শালা কামটা করছে কি দেখছ? হ্যাঁ চারটা গোল দিয়া দিছে, এমনি নেইমার নাই, আমার আর ভাল লাগে না, এলাকায় আর মুখ দেয় পারতাম না।
কালকা যে চাপাটা মাইরে আইলা পুরা এলাকায় ল্যাংড়া হয়ে ঘুরমু, ল্যাংড়া হয়ে তো ঘুরতাম না। তুই কিনো মতন সদ্য বেসলে এলাকায় থাক, আমি আমার ব্যবস্থা করতাছি।
আচ্ছা শালা কামটা করলো কি?
যা।
গেছে কই? এই এই দুটো করে ল, আজকে একবার সব সমানের আরবাম।
জানি না তো কই গেছে। আজকে কালকে
কই সেটা কি প্যান খুললা পরে এলাকা ঘুরবা ঘুরাবো একটা। কবির গেছে কই? দুইটা খুঁজে বাইর হস না কে? কালকা তোর কি অপমানটা করছিস তোর মন নাই?
হ্যাঁ ভাই, হ্যাঁ নিচে বইছে ভাই।
তাহলে ল আজকে ওগারে মনে করবে আপনার সালুটা এটা বাইরে ল।
হ্যাঁ চলেন আজকে, আচ্ছা হইলে কই রে বাম।
দেখছো সেটা কেডা?
হ্যাঁ দেখছি তো, এটা কি রাইতাছে
খারা খারা, আয়ুক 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 লো পলা। কিরে গেল কই? আয় না কে? লসে দিয়ে যায় পলাইছে নাকি আবার?
ভাই? ভাই ওই দেখেন ভাই, হলুদ কি দেয়া যায় ভাই, ওই যে সিপাই সিপাই হলুদ কালারের কি দেখ।
কিরে কবির, কোনো রাও সাও দেখি নাই
আটু জোরে দেন, আবার আওয়াজ হবো বলে।
তাই?
হ্যাঁ দেন করে।
এই বারোবি না আরো কয়টা দিতাম? পুটকি কিন্তু আমরা লাল হয়ে গেছে গা, তাতে বারো।
ভাইরা
কিরে নতুন বউ বরণ করে ল, বরণ ডালা ল, বরণ ডালা ল, বরণ ডালা ল।
ইয়ে তুই যে সিপার মধ্যে আরেকটা কো,
কিরে এই খারা বুড়া বান্দর ডাকু।
এটা কো বুড়া বান্দর কো।
এই কিরে বুড়া বান্দর কো?
কালকে তো খুবই কইছিল প্যান খুলে নাচবি।
হ্যাঁ বুড়া বান্দর কো, ওটার প্যান খুললো, আমাকে কইছিল না প্যান খুলে নাচকো?
হ্যাঁ ওটার বাদরে পাইতেছি না, ওটা ধরে এটা খুলি নাকি
হ্যাঁ এটারই খুললাম আজকে, ওটার যেহেতু নাই এটার প্যান খুলে নাচে।
ভাইরা।
আই খোল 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 খোল
প্যান খুল
খোল, তুই খুলবে না খুলবো, তুই খুল। কালকে মনে মনে নাই অপমানটা কি করেছে?
খুল খুল খুল। কি টাইট বেল পিনছে, খোলা না আমারটা খোল।
এই নেইমার আইলে কিন্তু তোর খবর আছে।
আবার নেই ভাই, তুই তো আবার খোল আগে প্যানটা খোল।
কথা কস, কথা কস, কথা কইলি বাড়িব, কথা কইলি বাড়িব। খোল।
কালকে আমি নিচে বইছস বুঝলে গেছি গা, খোল আজকে এক দুই তিন। হ্যাঁ চলো চলো খোল না, শর্ত হলো আন্দা মনে আজকে খোল। দাঁড়ান দে ভাই, এটাও খুলে দি ভাই।
হাই হাজার হইলেও তো প্রতিবেশী, এত নিচে নামাটা আবার ঠিক না। বেরোলো এটারে, ঘুমটাটা খুল অসক্ষীর।
আহ
আসো আস না,
খুলো শোনা খুলো, শর্তা গোল লাগা খেজুরের সিপাই ঢুকা মাইও।
এটা নিয়ে আর কি করবো, ছাইরা দে এটারে।
হ্যাঁ ছেড়ে দেন
আর প্যান্ডা দিয়েই দেই, কোল যেহেতু সাইডটা খাইছে, মান সম্মান থাকলে এরপরে থেকে তর্ক করতো না। আচ্ছা দেবেন দে।
চলো না ভাই দে ভাই লেবি করবা না।
হ্যাঁ
আসলে আমি বুড়া মানুষটা দেখি গা কই আছে খুঁজছে।
লদি বুইরা বান্দরটার পাইলে জন্মে সাইজ করে দিম আজকে।
কিরে কবি, বেডি শুনলে তো বেড়া বেড়া গন্ধ একে কিরম যেন একটা গন্ধ পাইলাম না।
হ্যাঁ ভাই, আনতে যাইছি পাইছে ভাই।
জুতারি দেখ, জুতারি দেখ, আবার পিয়ানো পিন্দা রসে দি।
ও চাচি, ও চাচি, একটু খারানছে দেই।
ওই চাচি খারাপ, চাচি কই যান?
হুম হুম হুম
আনের তো এলাকা দেখছি না আগে।
হুম
ওই চাচি মনে বুবা পাগলা বুঝছ, এ লেগে মনে উল্টা পাল্টা জুতা পিনছে।
হুম হুম হুম।
ল যাইগা চাচি, যাইন তাহলে। কিরে উনার নিচ দিয়ে দেখ হলুদ হলুদ কালার, বডিটাও কিরম চিনা চিনা লাগতেছে।
হ ভাই, ও আমি দেখছি এখন।
লসে দি যাই। ওই চাচি, ওই চাচি, কারণ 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 ওই কারণ ওই কোনো ঝামেলা আছে যাবার সাথে জায়গা দেখবি।
কারণ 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 ভাই ভাই এই তো ভাই,
বুইরা বান্দর,
আজকে তোরা পাইছি,
বুইরা বান্দর রে, বুইরা বান্দর রে, বুইরা বান্দর রে, বুইরা বান্দর রে।
আজকে পাইছি। চুল কই তোরে তোরে খুঁজতাছি, কালকে অপমান করে কই গেছিলাম?
ভাই
কালকে খুব অপমান করছস। মুরগা খুল খুল,
ভাই
ছদ্মবেশ দেখছো, ছদ্মবেশ।
সব বেশ খুল।
ভাই ভাই
এই খুল বুরকা খুল।
ভাই ধরেন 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 ভাই ধরেন, খুল খুল
ভাই ভাই খুলতাছি ভাই।
খুল।
সাত যেটা কি দেখ,
কি খাচ্ছস?
কয়টা খাইছ এ কয়টা কয়টা কিরে?
কয়টা? এখালি এখালি
মাথা তুল, মাথা তুল। কি কইছিলি মনে নাই?
অপমান করছিলাম।
মনে নাই, মনে নাই।
ভাই ভাই মনে আছে ভাই, আর কইতাম না
কান ধর, কান ধর, উঠবস কর, উঠবস কর, উঠবস।
আন্দার
বস আবার এই লাঠি দে দে, বস, উঠ উঠ।
ভাই। ভাই ভাই বইতাছি, বই ভাই
দেরি করছ কে?
এখালি
দেরি কর
ভাই ভাই ভাই
অনেক অপমান করছ।
পিছা আবার পিছা,
ভাই ভাই আর কইতাম না, আর কইতাম না ভাই।
আচ্ছা ভাই,
নাক ধরে কান ধরে সোজা বেড়া ধর দে। নেক্সট টাইম যেন আবার না দেখি।
হ্যাঁ বড় বুরকা লিয়ে যা।